এটা সিমেন্সের একটা মোটর ওভারলোড রিলে, এটা নষ্ট হয়ে গেছে। তো আমি দেখার জন্য ভেতরটা খুল মানে কাভারটা খুলেছি, ভেতরে কি আছে সেটা ভালো মতো দেখার জন্য। ভিতরে এই অবস্থা, আমি এক্সপ্লেনেশনে পরে আসতেছি, আগে উপরে বাটনগুলোর একটু ডিসক্রিপশন দিই। এইটা এই যে নবটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে কারেন্ট সেটিং করা যায়, কত অ্যাম্পিয়ার কারেন্ট হলে এটা ট্রিপ করবে সেটা সেট করা যায়। এটা উপরে লেখা উঠে গেছে, এটা নর্মালি এরকম থাকে বারো থেকে ষোলো অ্যাম্পিয়ার। তো এই যে কালো যে দাগটা আছে, দেখা কি যাচ্ছে? হ্যাঁ, এই কালো দাগ বরাবর যদি আপনি এই যে স্ক্রুড্রাইভার দিয়ে ঘুরায় দেন, let's say বারোতে যদি সেট করে দেন, তাহলে বারো অ্যাম্পিয়ার কারেন্টের বেশি হলে এটা মানে ট্রিপ করে ট্রিপ করবে আর কি। হ্যাঁ, তো এটা ঠিকমতো কাজ করতেছে না কিনা সেটা ম্যানুয়ালি চেক করা যায়। সেটা হচ্ছে এই যে এই লালটা দিয়ে এই যে টেস্ট, এটা এটা প্রেস করলে হচ্ছে গিয়ে এটা ট্রিপ করবে। আর এই এই যে সবুজ বা এটা কি কালার, ব্লু, হ্যাঁ, এটা প্রেস করলে রিসেট হবে। তো সেটা কীভাবে বুঝবো? যদি আমরা লালটাতে প্রেস করি তাহলে যে সবুজের পাশেই যে একটা ব্লুর পাশেই যে একটা ছোট্ট সবুজই আছে, এটা উপর দিকে উঠে আসবে, তখন তার মানে বোঝা যায় যে এটা ট্রিপ করছে। আর রিসেট করার জন্য এটাকে প্রেস করলে রিসেট হয়ে যাবে। এই দুটো এখানে উপরের ই, আর হচ্ছে এই যে এখানে এনসি এনও কন্ট্যাক্ট লেখা আছে, নাইনটি ফাইভ নাইনটি সিক্স হচ্ছে এনসি উপরের কন্ট্রোলিং, নাইনটি সেভেন আর নাইনটি এইট এই দুটোর এনও। আর মেইন হচ্ছে পাওয়ারের লাইন হচ্ছে এই যে এগুলো, মানে এই যে এইখান এখান দিয়ে এই এক দুই তিন এই আর ওয়াই বি তিনটা ফেজের মধ্যে পাওয়ার দিয়ে আপনার হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টরে নর্মালি ই করা হয়, ম্যাগনেটিক কন্ট্রাক্টরের সাথে সিরিজে লাগানো হয়। তো ম্যাগনেটিক কন্ট্রাক্টরের যে হচ্ছে গিয়ে কয়েল ভোল্টেজটা পাবে কীভাবে? কয়েল ভোল্টেজটা পাবে হচ্ছে এই ওভারলোডের হচ্ছে এনসি যে কন্ট্যাক্ট, ওভারলোড এনসি থেকে এনসি হয়ে পার হয়ে আপনার ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েলে যাবে। তো কোনো কারণে যদি ম্যাগনেটিক কন্ট্রাক্টর মানে ফ্যান মনে করেন ওভার হিটিং হয়ে গেছে বা বেশি কারেন্ট নিচ্ছে, হ্যাঁ, তখন কী হবে? তখন হচ্ছে এই এনসি যেটা মানে এটা ট্রিপ হয়ে গেলে কী হবে, এনসিটা এনও হয়ে যাবে। এনও হয়ে গেলে ম্যাগনেটিক কন্ট্রাক্টরে তখন আর পাওয়ার পাবে না, মানে তখন হচ্ছে মানে মোটর বা ফ্যান হোয়াটএভার সেটা বন্ধ হয়ে যাবে। এটাই হচ্ছে এর কি বলে যে থিওরিটিক্যাল অপারেটিং। আর প্র্যাকটিক্যাল যদি আমি বলি, যে ভেতরে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন এখানে হিটার আছে, হ্যাঁ, এই যে এই পাতটার সাথে দেখেন প্রত্যেকটা আর ওয়াই বি প্রত্যেক ফেজের সাথে ফেজের সাথে একটা করে এই যে হিটার লাগানো আছে।
তো যখন আপনার ওই যে সেটিং আমরা যেটা করে দিচ্ছি বারো অ্যাম্পিয়ার let's setting করে দিলাম, তো সেই সেটিং কারেন্টের থেকে যখন বেশি কারেন্ট ফ্লো হবে তখন এটা হচ্ছে হিটিং হওয়ার কারণে এই যে এটা হচ্ছে যে দেখুন এখানে এটা এরকম নড়াচড়া করে, হ্যাঁ এরকম হয়ে যায়, বোঝা যাচ্ছে কিনা। এটা এটা যদি হিট হয় তাহলে হিট হলে কী হবে, এটা এরকম বেঁকে এরকম যাবে, এরকম গেলে এই যে এখানে মুভিং মুভিং পার্ট আছে, এটা আসলে খুললে ভালো পাওয়া যাবে। আচ্ছা তাও দেখা যাচ্ছে ক্যামেরাতে, যখন হিট হয় তখন এটা এদিকে যায়, গেলে এই যে উপরে এটা মুভ করে, মুভ করলে এখানে কন্ট্যাক্ট হচ্ছে গিয়ে ব্রেক হয়ে যায়, আর ব্রেক হলেই সাথে সাথে হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টর অফ হয়ে যায় আর কি। এটি হচ্ছে এর থিওরিটিক্যাল আর প্র্যাকটিক্যাল লুকআপ। আর ভেতরের এই যে মানে কন্ট্যাক্ট মেকিং ব্রেকিংটা, এটা আসলে এই ক্যামেরায় এভাবে বোঝানো সম্ভবই না বলতে গেলে, অ্যানিমেশন করে দেখাইতে পারলে বেটার হতো। কিন্তু যদি আপনার কাছে নষ্ট এরকম থাকে ম্যাগনেটিক কন্ট্যাক্ট, তাহলে কি বলে ওভারলোড, সেটা খুলে আপনি নিজে একটু মানে সূক্ষ্ম লুকআপ দিলে বোঝা যাবে আর কি, কোনটা প্রেস করলে, যে লালটা প্রেস করলে কি হচ্ছে, হ্যাঁ এটা ভেতরে আপনি দেখতে পারবেন সেই ক্ষেত্রে। তো এনিওয়ে এইটুকুই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।